নমস্কার বন্ধুরা, অনেকদিন পরে দেখো তোমাদের সামনে আবার আমি এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, নিরামিষ সবজি কলা পনির আর আলু দিয়ে। তো কিভাবে করতে হয় দেখো, তোমরা দেখতে থাকো, আমি তোমাদের দেখাচ্ছি।
প্রথমে আমি দুটো কলা আর আলুকে সেদ্ধ করে নিয়েছি। কলাকে ছুলে নেব, খোসাগুলো ছাড়িয়ে নেব। আমি দুটো কলাই আমি এভাবে খোসা ছাড়িয়ে নেব। তারপরে আলুকে আর কলাকে আমি টুকরো টুকরো করে সুন্দর করে মেখে নেব। তারপরে দিয়ে দিচ্ছি আমি মুগের ডাল পেস্ট করা ছিল, আতপ চাল, হলুদ, লবণ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো। তারপরে দিয়ে দেব ধনিয়া পাতা। আমি এখন সুন্দর করে মেখে নেব। আতপ চাল দেওয়ার পরে আমি কড়াইতে তেল দিয়ে দেব। তারপরে যে পেস্টটা করেছিলাম সেটাকে আমি সুন্দর করে এখন ভেজে নেব। কড়াইতে সম্পূর্ণটাই আমি দেব না, অল্প অল্প করে দেব, না হলে লেগে যাবে। এই পিঠ হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে দেব, মুচমুচ করে ভেজে নেব।
তোমরা যে পকোড়া বানাও।
তোমরা যেভাবে পকোড়া বানাও তেমন করে করতে হয়। আমার ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। আবার যেটুকু ছিল সেটুকু আবার ভেজে নেব আমি পকোড়া আকৃতি করে। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি সব থালাতে। দেখো কত সুন্দর মুচমুচে। এখন পনিরটুকু ছিল, পনিরটুকু এখন আমি ভেজে নেব। পনির তোমরা দিতেও পারো, না দিতেও পারো। আমার বাড়িতে পনির ছিল সামান্য একটু, তাই আমি ভেজে নিচ্ছি আর দিয়েছি সবজির মধ্যে। পনির ভাজা হয়ে গেছে, আমি থালাতে তুলে নেব। পনির তুলে নেওয়ার পরে আলু কেটে রেখেছিলাম, আলুটাও আমি লাল লাল করে ভেজে নেব।
সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দেব। আলুটা একটু লাল লাল পরিমাণে হয়ে গেলে আমি আলুকে তুলে নেব। আলু ভাজা আমার হয়ে গেছে, আমি তুলে নেব। এখন আমি ফোড়ন দেব শুকনো লঙ্কা, তেজপাতা, লং এলাচ, জিরে। তারপরে আমি বেটে রেখেছিলাম কাজু বাদাম, পোস্ত বাটা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি তারপরে দিয়ে দিয়েছি টমেটো। এখন সুন্দর করে আমি কষিয়ে নেব। যতক্ষণ না আমার মশলা থেকে তেলটা ছাড়বে ততক্ষণই আমি কষিয়ে নেব। দিয়ে দেব লবণ, পরিমাণ মতো হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আমি সুন্দর করে এখন কষিয়ে নেব যতক্ষণ না তেলটা আমার মশলার গায়ের থেকে ছেড়ে দেবে। তেল দেখো ছেড়ে গেছে। আমি আলি আলুগুলো যে কষিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে এখন সুন্দর করে নেড়ে নেব, যাতে সম্পূর্ণ আলুর গায়ে মশলাটা লেগে থাকে। তো এখন দেখো বন্ধুরা, আমার আলু তো গলে গেছে। আমি এখন জল দিয়ে দেব। একটু জলটা বেশি দিতে হবে, কারণ আলুর পকোড়াতে কলার যে পকোড়া বানিয়েছিলাম সেটাতে জল টানবে, আলুতেও জল টানবে, জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। দেখো আমার সবজি হয়ে গেছে। আমি নামানোর আগে আগে দিয়ে দেবো ধনে পাতা, সামান্য পরিমাণে ঘি। যেহেতু নিরামিষ তার জন্য দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে চিনি। দেখো কালারটা কত সুন্দর এসেছে বন্ধুরা। তো তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খাবে। যদি ভালো লাগে বন্ধুরা তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করে জানাবে তোমরা আরও কোন কোন রেসিপি দেখতে আগ্রহী আছো আমার কাছ থেকে বলবে। নমস্কার, টাটা। দেখো কত সুন্দর হয়েছে আমার কালারটা। তোমাদের ভালো লাগলে আমাকে।